সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। এটা আগের দিনের ন্যাড়া পোড়ার ভিডিও। বাংলায় একটা মজার ছড়া রয়েছে, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বল হরি বল। এই ছড়ার আক্ষরিক অর্থ অনেকেই অজানা। দোল ও হোলি নিয়ে নানা মতভেদ ও ফারাক থাকলেও এই রঙের উৎসবে মেতে ওঠার আগে পালিত হয় হোলিকা দহন। এই হোলিকা দহনই হলো বাংলার ন্যাড়া পোড়া। দোলের আগের দিন রাতে পালিত হয় এই উৎসব। এর পিছনে অনেক রকমের কথা আছে। এই ন্যাড়া পোড়ার অর্থ হলো অশুভ শক্তির বিনাশ। এই দিন শুকনো ডাল, কাঠ ও শুকনো পাতা জোগাড় করে আমরা এই ফাগুন পূর্ণিমার সন্ধ্যায় পুড়িয়েছিলাম। ন্যাড়া পোড়া হলো মন্দের উপর ভালো জয়ের প্রতীক। যুগ যুগ ধরে এই রীতি আমরা পালন করে এসেছি। শাস্ত্রমতে এই উৎসব আসলে অসুর হিসাবে কল্পিত মেষ বা ছাগলকে পোড়ানোর উৎসব, যার নাশ হওয়ার পরেই সূর্যের উত্তরায়ণ শুরু হয়। পুরাণে আছে, রাক্ষস রাজা হিরণ্যকশিপু তার প্রজাদের পুজো অর্চনা করা বন্ধ করে দেন। অমরত্ব লাভের জন্য তিনি ব্রহ্মার তপস্যা শুরু করেন। তাঁর তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা তাকে পাঁচটি বর দান করেন। যাই হোক, সব মিলিয়ে আসলে এই উৎসব অশুভকে আগুনে নাশ করার বহু পুরনো রীতি। আমরা অনেকে এখানে, মানে আমার বাপের বাড়ি খেজুরি, সেখানে আমরা কচি কাচাদের নিয়ে সব দেখুন কত বাচ্চা সবাই মিলে এই আনন্দটা মজা করি। অনেকে থাকলে তো খুব ভালো লাগে। এই হোলিকা দহনটা আমাদের মজাদার হয়ে উঠেছে। সবাই একসঙ্গে জড়ো হয়ে এইটা আমরা করি। প্রতি বছরই যখনই আমার সময় হয় আসি, ওরা করে নিজের মতন করে, কিন্তু যখন আসি আমি যোগদান দিই। ওদের এই ছোটো ছোটো আনন্দগুলো আমরা সব সময় রাখার চেষ্টা করি। ছোটো ছোটো গাছ পাতা তারা আগে থেকে জোগাড় করে রেখেছিলো করবে বলে। রাত ঠিক দশটার সময় সবাই একসঙ্গে জড়ো হয়ে আমরা এই আনন্দটা করেছি দেখে, তাই ওই জন্য আমি ভিডিও করে আপনাদের সঙ্গে তা শেয়ার করলাম। ন্যাড়া পোড়া নিয়ে একটা আপনাদের সঙ্গে আমি কবিতা, পারমিতা ব্যানার্জির কবিতা আপনাদের শোনাবো। জুড়িয়ে শুকনো ডালপালা তৈরি করো বুড়ির ঘর, আবর্জনা জ্বালিয়ে রাতেই ঘুচবে মনের অন্ধকার। পূর্বে ক্ষোভ, পূর্বে গ্লানি, ছাই হবে যত অহংকার, ভোর হতেই জাগবে মিলন, রঙের ছোঁয়ায় শুভঙ্কর। দোল হোক বা হোলি, রঙের এই উৎসবের আগে এটা প্রচলিত রয়েছে, যেটি দেশের বিভিন্ন অংশে বিভিন্ন নামে পালিত হয়। উত্তরপ্রদেশ বা বিহারে সেটিকে বলা হয় ছোটি হোলি বা হোলিকা দহন, আর বাংলায় আমরা বলি ন্যাড়া পোড়া।
এমনিতেই বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তবে এই দোল উৎসবটা খুব গুরুত্বপূর্ণভাবে পালন করি আমরা। আর দোলযাত্রার দিন আগের দিন আট থেকে আসি সকলে ন্যাড়া পোড়াই আমরা। আমাদের এখানে ছোটরা অনেকে বলছে ন্যাড়া পোড়া, কে বলছে বুড়ির ঘর পোড়াবো, বুড়ির ঘর পোড়াবো। কি আনন্দ করলাম আমরা। হোক যাই হোক, আপনারা সবাই দোলযাত্রাটাও ভালো করে উপভোগ করুন। Thank you.